আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ দেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসলে নোয়াখালী প্রত্যন্ত যে অঞ্চলগুলা গ্রাম ছাইটা আছে, ওই গ্রামগুলাতে এখনও কোনো ত্রাণ বা কোনো খাবার পৌঁছেনি। এখানে অসংখ্য মানুষ কিন্তু পানিবন্দী হয়ে আছে। অনেকজনের ঘরে পর্যন্ত পানি ঢুকে আছে, অনেকজনে কিন্তু এখনো আশ্রয় কেন্দ্র পর্যন্ত যেতে পারেনি এবং আশ্রয় কেন্দ্রতেও অনেক মানুষ বন্দী হয়ে আছে। তো আমাদের আহ্বান থাকবে যে যেখান থেকে দেখতেছেন সকলে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে আমাদের মাধ্যমে হোক, যেই মাধ্যমে হোক, তাদের কাছে কিছু ত্রাণ, কিছু খাবার, শুকনো খাবার পর্যন্ত যেন আমরা পৌঁছে দিতে পারি, সেই ব্যবস্থা যেন হয়। সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যে সংস্থাগুলো আছে, ওখান থেকেও কিন্তু কোনো ত্রাণ এখনও আসেনি। তো আমাদের আমরা চাচ্ছি যে আমাদের মাধ্যমে আমরা কিছু ত্রাণ মানুষের হাতে নিয়ে কিছু খাবার পর্যন্ত দিয়েছি আমাদের যতটুকু সামর্থ্য ছিল। আপনাদের যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আপনাদের মাধ্যমে হয়তো আরও কিছু সহযোগিতা হবে। তো আমি সবাইকে আহ্বান করব অবশ্যই সকলেই এদিকে তাকিয়ে নিচে যে নাম্বারটা আছে ওই নাম্বারটার মধ্যে যোগাযোগ করে নগদ পার্সোনাল এবং বিকাশ পার্সোনাল, ওখানে আপনারা চাইলে আপনাদের যে টাকা আপনারা যদি কেউ পাঠাতে চান ওখানে পাঠাতে পারেন। তাহলে আমরা আপনাদের মাধ্যমে হ্যাঁ, আপনাদের যে টাকাটা দিবেন ওই টাকা দিয়ে আমরা আমাদের মাধ্যমে আপনাদের যে টাকা, আপনাদের যে উপহার, উপহারটা আমরা মানুষের কাছে, মানুষের হাতে নিয়ে পৌঁছে দিব। যারা পানিবন্দী আছে, বন্যা দুর্গত অবস্থার মধ্যে আছে, যারা বাড়ি ঘরের মধ্যে পানি উঠে গেছে, ওরকম মানুষের কাছে গিয়ে আমরা আপনাদের যেই দান, ওই দানটা আমরা, অনুদানটা আমরা নিয়ে মানুষের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ।